আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, চলে আসলাম টাইগার পার্কে। আর থাইল্যান্ডের এই টাইগার পার্কটি খুবই সুন্দর একটি মুহূর্ত আমি অবলোকন করতেছি এবং দেখতেছি আপনাদের দেখানোর জন্য। আপনারা খেয়াল করুন, খুবই সুন্দর একটি মুহূর্ত এখান থেকে আমরা উপভোগ করতেছি। এখানে কিন্তু বাঘ আমরা দেখতে পাচ্ছি, দেখুন কত কাছে, এবং অনেক কাছ থেকে বাঘ দেখা যাচ্ছে। আর বাঘের শরীর দৈত্য আকৃতির, অনেক বড়, অনেক বড়। দেখুন একজন ব্যক্তি কিন্তু বাঘের কাছে দাঁড়িয়ে রয়েছে। খুবই অসাধারণ একটি মুহূর্ত, কারণ বাঘ কোনো মানুষকে পাইলে পরে কামড় দেয় বা থাবা দেয়, তাকে খেয়ে ফেলে। কিন্তু এই লোকগুলো এমনভাবে শিকারি বানিয়েছে, দেখুন তাকে কিন্তু কোনো রকম আক্রমণ করছে না বা কোনো ডিস্টার্ব করছে না। খুবই দারুণ ব্যাপার। আমরা এখন বাঘের সাথে মানুষকে ভিডিও করা দেখবো, ফটো তোলা দেখবো। অনেকে সাহস করে যাচ্ছে, আর আমার ইচ্ছা নেই ওখানে যাওয়ার, কারণ ওখানে যাওয়ার ইচ্ছা এই কারণেই নেই, আপনি সেদে বিপদের কাছে যেতে কখনোই রাজি হবেন না। আমি হলো সেই প্রকৃতির মানুষ, আমি বিপদের ধারে কাছেও যাই না। বিপদ যদি আল্লাহর পক্ষ থেকে আসে তাহলে আসতে পারে, কিন্তু সেদে না যাওয়াই ভালো। বাঘের কাছে যাচ্ছি না, বাঘের কাছে যাওয়া আমার জন্য কোনো ব্যাপার না, কিন্তু কখনো যদি বাঘের মুভমেন্ট বা পরিবর্তন হয়ে যায় তার গতিবিধি, সে যে কোনো মুহূর্তে একটা থাবা দিলে জীবনটা খুবই দুর্বিষহ হয়ে যাবে। এই হলো কাহিনী। এই জন্য মূলত আমি চাচ্ছি না যে যাব।